রোদে বেরোলেই মাথা ঝিমঝিম, শরীর গরম হয়ে যাচ্ছে? সাবধান, এটা হিটস্ট্রোকের শুরু হতে পারে। কিন্তু জানেন কি, মাত্র তিনটা খাবার খেলে শরীরকে বাঁচানো যায়? গরমে শরীর ঘামে জল হারায়, রক্ত ঘন হয়ে যায়, তখনই হিটস্ট্রোক আঘাত করে। কিন্তু মজার ব্যাপার হল, খাবারই হতে পারে ওষুধ। প্রথম খাবার তরমুজ। তরমুজে থাকে নব্বই শতাংশ জল, সঙ্গে অ্যান্টিঅক্সিডেন্ট। এক টুকরো তরমুজ খেলে শরীর ঠান্ডা হয়, ডিহাইড্রেশন আটকায়। দ্বিতীয় খাবার ডাবের জল। এটা শুধু জল নয়, এতে আছে electrolyte, sodium, potassium, magnesium. হিটস্ট্রোক থেকে শরীরকে রক্ষা করার জন্য এটি সবচেয়ে প্রাকৃতিক ড্রিঙ্ক। তৃতীয় খাবার দই। দই শরীর ঠান্ডা রাখে, হজম ভালো করে, আর প্রোবায়োটিক শরীরকে ভিতর থেকে শক্তি দেয়। তরমুজ, ডাবের জল আর দই, এই তিনটে যদি প্রতিদিন খান, গরম যতই হোক হিটস্ট্রোকের ভয় অনেকটা কমে যাবে। ঝুঁকি বড় হলেও বাঁচার উপায় সবসময় সহজ, আর থাকে আমাদের চারপাশেই। শুধু কাজে লাগালেই হলো।